আসসালামু আলাইকুম, রিফা রান্নার রেসিপি থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমি তৈরি করব খুবই স্বাস্থ্যসম্মত মজাদার একটি নাস্তার রেসিপি। ভিডিওটি না টেনে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে নিয়েছি আমি এক কাপ সুজি, আর সুজিটাকে আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এই সুজিটাকে দিয়ে আমি ব্লেন্ডারে পেস্ট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই আর দিয়ে দিচ্ছি এক কাপ পানি। আমি যতটুকু সুজি নিয়েছি ঠিক ততটুকুই পানি দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা লাগিয়ে এটাকে পেস্ট করে নিতে হবে। এটাকে আমি পেস্ট করে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে আমি একটা বাটিতে ঢেলে দিব। তার জন্য একটা বাটি নিয়েছি আর এই বাটিতে ঢেলে নিচ্ছি। এগুলো ঢেলে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ বা স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। আমি এই সবগুলো উপকরণকে একটি হ্যান্ড উইস্ক দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে খুব বেশি সময় ধরে মেশানোর প্রয়োজন নেই। আর এটাকে সাইডে নিয়ে নিচ্ছি। এই নাস্তাটি বানানোর জন্য আমি একটি প্লেট নিয়েছি। এই প্লেটের মধ্যে আমি সবগুলো ঢেলে দিচ্ছি। এখন এরপর দিয়ে দিচ্ছি কিছু লাল মরিচের গুঁড়া। এটাকে দিলে খেতেও ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। আমি চতুর্পাশটা এভাবে ছিটিয়ে নিয়েছি। এখন একটি কড়াইতে পানি দিয়ে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর স্ট্যান্ডের উপরে আমি এই মিশ্রণের পাত্রটি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব পনেরো মিনিট। আর পনেরো মিনিট পর দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আমি একটু কাছ থেকেই দেখিয়ে দিচ্ছি। এটা দেখে কিন্তু সত্যি খুবই ভালো লাগতেছে। এখন এটাকে আমি হাত দিয়ে চতুর্পাশ থেকে একটু ছাড়িয়ে নিব। আমি একটি কাটার দিয়ে এগুলোকে কেটে নিব। এই নাস্তাটা বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর খুবই ভালো লাগবে। খুবই সামান্য তেলে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। আমি এগুলোকে এভাবে কেটে নিয়েছি। এখন এগুলোকে একটু হালকা ভেজে নিব। এগুলো ভাজার জন্য আমি কড়াইতে খুবই সামান্য তেল লাগিয়ে নিচ্ছি আর এই তেলটাকে চতুর্পাশে ছড়িয়ে নিব। খুব বেশি তেল দিয়ে ভাজার প্রয়োজন নেই, সামান্য তেলে এই নাস্তাটা ভেজে নেওয়া যাবে। এখন আমি এক এক করে সবগুলো নাস্তাকে দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে দিছি। কারণ এক পাশে একটু লাল হয়ে আসলে আমি এগুলোকে উল্টিয়ে নিব। এগুলোকে খুব কড়া করে ভাজবো না।
সুজির এই নাস্তাটি কিন্তু ব্রেকফাস্টের জন্য খুবই স্বাস্থ্যসম্মত একটি নাস্তা রেসিপি। রোজ রোজ রুটি না খেয়ে এই নাস্তাটি বানিয়ে খেতে পারেন। আমি এক এক করে সবগুলোকে এভাবে উল্টিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুব কড়া করে ভেজে নিব না, এগুলো হালকা করে ভেজে নিলেই হবে। আর খুব বেশি তেলেও ভাজা যাবে না, খুবই সামান্য তেলে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুপাশটাকেই ভেজে নেব। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর কমেন্টে লিখে জানাবেন এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। এগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আমি এক এক করে সবগুলো পিঠাকে উঠিয়ে নিব আর একটু সাজিয়ে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারতেছেন কতটা সুন্দর হয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগতেছে। আর এক পিস যদি সকালে খান তাহলে খুবই ভালো লাগবে। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আমার রেসিপিগুলো ভালো লাগলে একটি লাইক শেয়ার করে দিবেন আর কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।